নলেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব দাঁতের গোড়া বা মাড়ি থেকে রক্ত পড়া, এই সমস্যার কথা প্রায়ই শোনা যায়। রোগীরা সাধারণত দাঁত ব্রাশ করার সময় বুঝতে পারেন তার দাঁতের মাড়ি থেকে রক্ত বের হচ্ছে। এই রক্ত বের হওয়া বিভিন্ন রোগের লক্ষণ। মাড়ির রোগ যথা জিনজিভাইটিস, পেরিওডন্টাইটিসের ঝুঁকি থেকেই যায়। এছাড়া কোনো জটিল রোগে আক্রান্ত হলে এই সমস্যা হয়, যেমন লিউকেমিয়া, প্ল্যাটিলেট ডিসঅর্ডার, ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে রোগীদের মাড়ি থেকে রক্ত পড়তে পারে। কারণ মাড়ি থেকে রক্ত পড়ার প্রধান কারণ হিসাবে প্লাক, খাদ্যকণা ও ব্যাকটেরিয়ার সাহায্যে এক প্রকার আঠালো দ্রব্য দায়ী করা হয়। প্লাক মাড়ির মার্জিন বরাবর আঠালোভাবে লেগে থাকে এবং এক পর্যায়ে তা কঠিন পাথরের রূপ ধারণ করে, যা পরবর্তী সময়ে মাড়ি প্রদাহ রোগ জিনজিভাইটিসের রূপ নেয়। এক পর্যায়ে দাঁত থেকে রক্ত পড়তে থাকে। যদি চিকিৎসা না করানো হয় তাহলে এর ব্যাপ্তি বেড়ে যায়। তখন মাড়ি এবং যৌবন দাঁত যে হাড়ের সঙ্গে লেগে থাকে আক্রান্ত হয়, তখন একে পেরিওডন্টাইটিস বলা হয়ে থাকে। এই রোগ হলে রোগীরা দাঁতের গোড়ায় পাথর দেখতে পায়, মাড়ি ফুলে যায়, ব্যথা হয় এবং সামান্য আঘাতেই মাড়ি থেকে রক্ত পড়তে থাকে। এই অবস্থা অনেক দিন চলতে থাকলে বা চিকিৎসকরা কোনো প্রকার উদ্যোগ না নিলে হাড় ক্ষয় হয় এবং দাঁত নড়তে থাকে, এক পর্যায়ে দাঁত পড়ে যায়। মাড়ি থেকে রক্ত পড়ার অন্যান্য কারণ: রক্ত সম্পর্কিত কোনো রোগ থাকা, যেমন অ্যানিমিয়া, লিউকেমিয়া এবং থ্রম্বোসাইটোপেনিয়া, ডেঙ্গু ইত্যাদি। নরম টুথপেস্ট ব্যবহার না করা, গর্ভকালীন হরমোনের তারতম্য হওয়া, আইডিওপ্যাথিক থ্রম্বোসাইটিক পারপুরা, দাঁত অথবা মাড়ি সংক্রান্ত রোগ হলে, স্কার্ভি, ভিটামিন সি ও ডিফিসিয়েন্সির কারণে, ভিটামিন কে ডিফিসিয়েন্সির কারণে। অ্যাসপিরিন জাতীয় ওষুধ সেবন করার জন্য অনেক সময় আঘাতজনিত কারণে মুখ বা মাড়ি থেকে এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসা: এ রোগের লক্ষণ দেখার পরপরই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। স্কেলিংয়ের মাধ্যমে দাঁতের গোড়া থেকে ক্যালকুলাস ফেলে দিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজন মতো ওষুধ খেতে হবে। এছাড়া আরও সঠিক রোগ নির্ণয়ের জন্য সিবিসি ও এক্স রে করা যেতে পারে। প্রতিরোধ: তামাক জাতীয় দ্রব্য ব্যবহার এড়িয়ে চলতে হবে। যে স্থান থেকে রক্ত বের হচ্ছে এরকম স্থানে গজ কাপড়ের সাহায্যে ঠান্ডা পানি দিয়ে চাপ দিতে হবে। যদি ভিটামিনের অভাবজনিত লক্ষণ থাকে তাহলে অতিরিক্ত ভিটামিন কে অথবা সি সেবন করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া উচিত নয়। নরম টুথব্রাশ ব্যবহার করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন।